তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো যে দেখতে পাচ্ছেন এই যে ঘাড়ে উঠতেছে অলরেডি টিয়া পাখি, এই যে হাতে নিলে হাতে, এই যে হাতে ওঠো। তো টিয়া পাখি এভাবে টেম কিভাবে করবেন, টিয়া পাখিকে কথা বলা কিভাবে শেখাবেন, কিভাবে সুপার টেম করবেন। সবার ইচ্ছা যে আপনারও একটা এরকম সুপার টেমওয়ালা টিয়া পাখি থাকবে। আর টিয়া পাখি অনেকে আছেন অনেক অজানা তথ্য জানেন না, যেগুলো দেখতে পাচ্ছেন একটা আমার পেছনে যে ঘাড়ে যে টিয়াটা রয়েছে সেটা কিন্তু গলায় দেখুন, গলায় কিন্তু মালা আছে, এবং সামনে যেটা রয়েছে এটা কিন্তু গলায় এখনো মালা আসে নাই। কারণটা কি? কারণ এটার বয়স কিন্তু ছয় মাস আর এটার বয়স অলরেডি দুই বছর। তো একটা পাখির গলায় মালা আসতে নিম্নপক্ষে সময় লাগে, সেটা হচ্ছে কতদিন? এই অজানা কিছু আছে, তথ্যগুলো আছে, আজকের ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update video. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ খান। তো ফার্স্ট টাইমে বলি, এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, আর এটাই কিন্তু কথা বলে। আর এটা বাচ্চাকাল থেকে পারলে আপনারা টেম করতে পারবেন। বড় পাখি সংগ্রহ করলে কখনো টেম হবে না। আর যদি টেম করা পাখি যদি পান, যেমন এই পাখিটা টেম করা, এটা কিন্তু যার তার হাতে চলে যাবে, কিন্তু কারো কামড়াবে না। কারণ এটা বাচ্চাকাল থেকে সেভাবে সবার সাথে নিয়ে বেড়ানো, কথা বলা, সময় দেওয়া, প্রচুর পরিমাণ টাইম দেওয়া হয়েছে। পেছনে যে ঘাড়ে পায়ে যে পাখিটা রয়েছে এটা কিন্তু পনেরোটা প্লাস কথা বলতে পারে। আমি কিন্তু অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোডও করেছি এই পাখিটার ভিডিও, এবং এর কথা বলা ভিডিও আমি আপনাকে দেখাবো। এটাও কিন্তু সুপার টেম, এটা কিন্তু এই যে ঘাড়ে উঠে গেছে, আর এটা কিন্তু খাতে। এবং এইসব পাখিগুলো যদি আপনারা সুপার টেম করতে চান, এদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে। মেন কথা, বাচ্চাকাল থেকে না পারলে বড় পাখি কিন্তু পারলে কখনোই আপনাদের টেম হবে না, শিকারি হবে না, কথাও বলবে না। যদি বাচ্চাকাল থেকে আপনারা এই পাখিগুলো পালেন তাহলে কিন্তু আপনাদের এই পাখিগুলো কথা বলবে, এমন টেম হবে। এবং আপনারা অনেকে বলেন যে ভাই পাখি, আমার পাখি এখনও কথা বলছে না। পাখি যদি টিয়া পাখির কথা বলতে হয় সেক্ষেত্রেও টিয়া পাখির কিন্তু সর্বনিম্ন বয়স হইতে হবে এক বছর। এক বছর যদি আপনার টিয়া পাখির বয়স হয়, তারপরে সে মিঠু কাকু, মিঠু কাকা, উট, অনেক ধরনের ছোট ছোট কথা ওদের সামনে বললে সে কথা কিন্তু বলতে পারবে। আর আপনি যদি বাচ্চাকাল থেকে পাখিটা পুষে থাকেন তাহলে আপনি কথা না শেখালেও সে কিন্তু সেই কথাগুলো কিন্তু বলবে। আশা করি আপনারা আমার এই কথাটা বুঝতে পেরেছেন। আবার অনেকে বলেন যে ভাই টিয়া পাখি বাচ্চাটা যদি আমরা সংগ্রহ করতে চাই তো বাচ্চাগুলো কোথায় পাবো? আসলে টিয়া পাখি কিন্তু বছরে একবার ডিম বাচ্চা করে থাকে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু যেমন রোজার ঈদের পরে কুরবানি ঈদের সময়, ওই সময়টাই কিন্তু ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি কিন্তু পাওয়া যায়। তাছাড়া কিন্তু এই যে টিয়া পাখি কিন্তু কখনোই বাচ্চা আপনারা কিন্তু পাবেন না, ঠিক আছে? তাছাড়া কিন্তু আপনার বাচ্চা কখনো পাবেন না। এই হচ্ছে মূলত বিষয়। আর টেম করার পদ্ধতি, সব সময় পাখি অন্তত দিনে দুই ঘন্টা বা এক ঘন্টা সবসময় হাতে রাখতে হবে, ঘাড়ে রাখতে হবে, পাখিকে হাতে করে খাবার খাওয়াইতে হবে, সময় দিতে হবে। কোনো বাচ্চারা বা মেকুর টেকুর থাকলে ভয় পাওয়ালে হবে না, মেকুর কুকুর থাকলে কিন্তু আপনার পাখিটা খেয়ে ফেলতে পারে। বা যদি বাসায় যদি সিলিং ফ্যান থাকে, যদি ঘোরে, ওইটা ফ্যানের আঘাতেও কিন্তু অনেক পাখি মারা যায়। এই বিষয়টা কিন্তু দেখা গেছে, বা আমার যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু অধিকাংশ সময় কমেন্ট করেছেন, প্লাস আমাকে ফোন দিয়ে জানাইছে আমার পাখিটা ফ্যানের আঘাতে মারা গেছে, মেকুর ছিল খেয়ে ফেলছে, কুকুর ছিল কুকুরই গালে চলে গেছে। কিন্তু এই বিষয়গুলো মাথায় রেখে আপনাদের পাখিকে সময় দিতে হবে, ঘরের ভিতরে নিজে হাতে করে খাবার খাওয়াইতে হবে, নিজে গালে করে খাবার খাওয়াইতে হবে। মিঠু আমার কিন্তু কিছুই বলবে না। তো এমন পাখি আপনারা যদি করতে চান তো এই সময়গুলো দিতে হবে তাদেরকে। পাখিকে সময় না দিলে কিন্তু হবে না। চাইলে কিন্তু বনের বাঘও শিকার করা যায়। এর পেছনে ওইটা বসে রয়েছে, আয় তো সাইডে চলে গেল। হই হই মুরগি সর। তো ও নিচেই চলে গেছে আমার বাইকের পেছনে, এখন সে বাইকে উঠবে। তো স্বর্ণের পাখিটা নিয়ে আসো, আমি এটাতে ধরি। তো ওই পাখিটা চলে গেছে, আমার ওই যে বাইক রয়েছে ওখানে, ওই এক ঝাঁপ মেরে বাইকে উঠে গেছে। ওকে আবার আনার ব্যবস্থা করা হচ্ছে। নো আয়, ও কাছে কেন? এসো
বাড়ি নেই, মাঠে গিয়ে বস।
মিঠু, তুই ঘাড়ে ওঠ, এটা একটু দেখাই। তো এটা এটা দেখুন, এটা কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন পাখি এবং এটা কিন্তু পনেরোটা প্লাস কথা বলতে পারে। এটা কিন্তু আমি অলরেডি ভিডিও আপনাদেরকে দেখাইছি, আপনারা কিন্তু দেখতে পেরেছেন। এটা এটা কিন্তু নতুন করে আর ভিডিওতে দেখানোর কিছু নেই, সুপার টেম করা পাখি। মিঠু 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 মিঠু, ও কাকা উঠ উঠ উঠ, মিঠু মিঠু মিঠু। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের যারা আজকে সাথে থেকেছেন তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন, নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আলোচনা করব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সাথে ছিলাম আমি শাহিদ খান।